আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা যারা গার্মেন্টসে চাকরি করতে চাচ্ছেন, যদি এই চারটি কাজ আপনারা করতে পারেন তাহলে গার্মেন্টসে আমি আপনাদেরকে চাকরি দেবো, কথা দিচ্ছি। ডিসক্রিপশনে আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করে যদি এই চারটা কাজ আপনারা করতে পারেন অবশ্যই অবশ্যই আমি আপনাদের চাকরি দেবো, কথা দিলাম। বন্ধুরা খুবই ইনফরমেটিভ একটা ভিডিও। এই ভিডিওতে যে চারটা সহজ কাজ দেখাবো একদম নতুন হিসাবে, আপনি চাইলে গার্মেন্টসে নতুন হিসেবে একজন নতুন জুনিয়র অপারেটরে জয়েন করে তেরো হাজার আটশো টাকা বেতনে মান্থলি ওভারটাইম ইনসেন্টিভ হাবিজাবি দিয়ে প্রায় বা বিশ থেকে বাইশ হাজার টাকা স্যালারি পাবেন। বন্ধুরা এদিক সেদিক না তাকিয়ে চলেন ভিডিওটা শুরু করি, দেখি যে মূলত কোন চারটে কাজ যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের চাকরি হবে। দেখেন প্রথমে যে কাজটা আসতেছে সেটা হচ্ছে যে ওয়েস্ট বেল্ট টাক। প্যান্টের কাজ যারা করবেন, যেহেতু বাংলাদেশে প্যান্টের ফ্যাক্টরি সবচেয়ে বেশি, যারা প্যান্টের কাজ করতে যাচ্ছেন তাদের জন্য এটা একটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ওয়েস্ট বেল্ট টাক। আপনাকে যদি ইন্টারভিউতে প্রশ্ন করা হয় আপনি কি কাজ পারেন, বলবেন আমি প্লেন মেশিনে বেল্ট টাক দিতে পারি, আমি প্লেন মেশিনে বেল্ট টাক দিতে পারি। এটার নাম মনে রাখবেন, এটা হচ্ছে ওয়েস্ট বেল্ট টাক। একটু ভালো করে লক্ষ্য করুন যে তিনটে পার্ট আছে এখানে, একটা অপারেটর কী করছে তিন সাইড থেকে তিনটে পার্ট স্টিকার নাম্বার অনুযায়ী, এই যে স্টিকারগুলো দেখতে পাচ্ছেন এই স্টিকারে কাটিং সাইজ সিরিয়াল দেওয়া আছে এবং এই কাটিং সাইজ সিরিয়াল নাম্বার দেখে দেখে কোনটা কোনটার সাথে মিলবে তার পেয়ার মিলিয়ে সে সুন্দরভাবে কি করছে মেশিনের গোড়ায় একটা, দেখেন ভালো করে লক্ষ্য করেন যে একটা মেজারমেন্ট দেওয়া আছে, যেটাকে আমরা এক ধরনের গ্যাজ বলে থাকি গার্মেন্টসের ভাষায়, এটাকে বলা হয় গ্যাজ, সাইড গ্যাজ, যেটা প্লাস্টিকের একটা গ্যাজ লাগিয়ে দেওয়া আছে, যে গ্যাজের মাধ্যমে নির্ধারণ করা হচ্ছে তার কতটুক অ্যালাউন্সের মাধ্যমে সে টাক দিবে, সেই অ্যালাউন্সটা নির্ধারণ করা হচ্ছে। এটা হচ্ছে ওয়েস্ট বেল্ট টাক। দ্বিতীয় যে অপারেশনটা আসতেছি সেটা হচ্ছে ফেসিং জয়েন্ট। বন্ধুরা প্যান্ট পরবেন, প্যান্টের যদি পকেট না থাকে তাহলে কি করে হবে? অবশ্যই প্যান্টের পকেট থাকবে। এটা হচ্ছে প্যান্টের ফেসিং জয়েন্ট, যে পকেটটা আপনার সেই পকেটের যে ফেসিং বডি কালারের যে পকেট হবে, আপনি ধরেন যে যে দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে যেটা, এটা হচ্ছে পকেটিং, এটাকে বলা হয় পকেটিং। এবং ডান পাশ থেকে যে জিনিসটা, যে অংশটা নিয়ে টুকরোটা নিয়ে জয়েন করা হচ্ছে এটা হচ্ছে ফেসিং। এটা দুইটার সমন্বয়ে বলা হচ্ছে ফেসিং জয়েন বা আপনার পকেটিং জয়েন। এটাকে অনেকে বলে ফেসিং জয়েন, অনেকে বলে পকেটিং জয়েন। দেখতে পাচ্ছেন এটা একটা কাজ। প্যান্টের যারা ফেসিং জয়েন করতে পারবেন, দেখেন একদম সহজ সোজা একটা সেলাই, এখানে ফেসিংয়ের রাউন্ড সাইডে কি করা আছে, ওভারলক করা আছে, সে সুন্দরভাবে দুই সাইডের শেপটা মিলিয়ে বাস উপর থেকে নিচ পর্যন্ত সুন্দরভাবে জয়েন করে দিচ্ছে। এটা হচ্ছে দুই নম্বর কাজ বন্ধুরা। কাজের প্রথম প্রসেসটির নাম হচ্ছে ফেসিং জয়েন। আমি বারবার বলতেছি ফেসিং জয়েন। ইন্টারভিউ আপনাকে জিজ্ঞেস করলে বলবেন আমি প্লেন মেশিনে টাক দিতে পারি, ফেসিং জয়েন করতে পারি। এরপরের যে অপশনটা সেটা হচ্ছে যে পকেট ওয়ান ফোর। এটা হচ্ছে প্রত্যেকটা প্যান্টেরই দেখেন প্যান্ট আপনি একটু ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন যে ফেসিং কিন্তু জয়েন করা আছে, তারপরে ওভারলক করে পকেটটাকে উল্টিয়ে একজন অপারেটর কী করছে, পকেটটাকে ওয়ান ফোর দিচ্ছে। এটাকে বলা হয় পকেট ওয়ান ফোর।
আমি আবারও বলতেছি, এই প্রসেসের নাম হচ্ছে পকেট ওয়ান ফোর। একটু লক্ষ্য করুন ভালো করে, মেশিনের সাইডে গ্যাস দেওয়া আছে এবং দুই পার্ট সমানভাবে ভাঁজ করে সুন্দরভাবে একটা রাউন্ড অফ সেলাইয়ে এটাকে পকেট ওয়ান ফোর দেওয়া হচ্ছে। বন্ধুরা, এটা হচ্ছে পকেট ওয়ান ফোর, ভালো করে মনে রাখবেন, এটা হচ্ছে পকেট ওয়ান ফোর। যদি আপনারা ইন্টারভিউর সময় বলতে পারেন যে আমি প্লেন মেশিনের কাজ পারি, আমি প্লেন মেশিনে ইনপুট এরিয়াতে কাজ করেছি, সেক্ষেত্রে facing join one four, pocket tuck, এরপরে আপনি বলবেন হচ্ছে যে বেল টাক, এই প্রসেসগুলো আমি করতে পারি। সুতরাং এই প্রসেসগুলোর নাম আপনি বললেই আপনার চাকরি অটোমেটিক হয়ে যাবে। আমি দিব চাকরি আপনাকে যদি এই কাজগুলো আপনারা করতে পারেন। দেখেন, যেহেতু গার্মেন্টসে আমি একজন প্রোডাকশন এক্সিকিউটিভ হিসেবে কর্মরত, সুতরাং এই প্রসেসগুলোর অপারেটরদের মূল্যায়ন বেশি করা হয়। আপনারা যদি এই প্রসেসগুলো পারেন, ইন্টারভিউ আমি যে আমার হোয়াটসঅ্যাপে নাম্বারটা দিয়ে দিব আপনাদেরকে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে চাকরি দেবো, কথা দিচ্ছি। এরপরের যে প্রসেসটা সেটা হচ্ছে লুপ জয়েন। দেখতে পাচ্ছেন এখানে একটা অপারেটর কত সুন্দরভাবে বডিটা সিরে লুপ জয়েন করছে, সুন্দরভাবে একটু খেয়াল করে দেখুন। বাস দেখেন কত সুন্দরভাবে লুপ জয়েন করা হচ্ছে। এখানে লুপের একটা মেজারমেন্ট বা অনেক বডিতে মার্ক করা থাকবে, অনেক বডিতে আপনার চিহ্ন দেওয়া থাকবে, কিছুটা হবে ব্যাক ডার্টের উপরে, ফ্রন্ট ডার্টের উপরে। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ, তথ্যবহুল, আশা করি আপনাদের উপকারে আসবে। যদি আপনারা গার্মেন্টস সেক্টরে চাকরি করতে চান বা জব করতে চান অপারেটর হিসাবে, দেখতে পাচ্ছেন এখানে গ্যাজ মিলিয়ে কত সুন্দরভাবে কি করছে, সে একটা করে লুপ জয়েন করছে। দেখেন একটা বডিতে চারটে লুপ, লুপ জয়েনটা সুন্দরভাবে জয়েন করে দিচ্ছে। বন্ধুরা, ভিডিওটি তথ্যবহুল, আশা করি আপনাদের উপকারে আসবে। এবং কী ধরনের কাজ দেখতে চাচ্ছেন, কী ধরনের কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই অনুযায়ী আপনাদের ভিডিও তৈরি করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।